গ্রামের শেষ মাথায়ও একটি ভাঙাচোরা কাঁচা বাড়ি। সেখানে থাকে রাহিম। হাসিখুশি ছেলেটা, কিন্তু চোখের পাতা সবসময় জমে থাকে চাপা বেদনার ছায়া। রাহিমের বাবা নেই, মা অসুস্থ। ঘরে অভাব, কিন্তু স্বপ্ন ছিল অনেক। পড়াশোনা শেষ করে চাকরি করবে, মায়ের মুখে হাসি ফুটাবে। কিন্তু কঠিন বাস্তবতা আর দারিদ্রতার কামড় তাকে প্রতিদিন একটু একটু করে ভেঙে দিচ্ছিল। একদিন শহরে কাজের খোঁজে গেল। দিনের পর দিন ঘুরেও কাজ পেল না। ক্লান্ত শরীর আর মানসিক ঝড়ে আক্রান্ত মন, তবুও হাল ছাড়ল না। রাতে স্টেশনের বেঞ্চে ঘুমায়, দিনে মানুষের দোকানে দাঁড়িয়ে কাজ চায়। এদিকে বাড়িতে থাকা মা প্রতিদিন অপেক্ষা করে,
“আজ না হয় কাল ছেলে একটু টাকা পাঠাবে, ফেরত আসবে।”
কিন্তু রাহিমের দিনগুলো কেটে যাচ্ছিল শুধু সংগ্রামের মধ্যে। হঠাৎ একদিন ফোন আসে গ্রামের প্রতিবেশীর কাছ থেকে। মা খুব অসুস্থ, শেষবারের মতো ছেলের মুখ দেখতে চায়। ফোন হাতে রাহিমের হাত কেঁপে ওঠে। বুকের ভিতর ঝড়। টাকা নেই, পথ ভাড়া নেই, অথচ সময়ও নেই। রাতেই লরি থেকে লুকিয়ে চড়ে গ্রামের পথে রওনা হলো। কিন্তু গ্রামের শেষ বাঁকে পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে গেছে। দাবড়ে ঘরে ঢুকে দেখল, মা শুয়ে আছে নিস্তব্ধ। হাত ধরে ডাকল,
মা, আমি এসেছি। দেখো মা, আমি এসেছি।
কোনো উত্তর নেই, শুধু শিরীষ পাতার মতো কাঁপতে থাকা বাতাস। রাহিম মায়ের কোল ধরে ফুঁপিয়ে কান্দে। বুক ভেঙে আওয়া সে কান্না শুনে মনে হয়, কখনো কখনো মানুষ পৌঁছায়, কিন্তু খুব দেরিতে। রাহিম জানল, সব স্বপ্ন পূরণের চেয়ে মায়ের হাতটা ধরা বেশি জরুরি ছিল। তবু সে হাসে, চোখ ভেজা হাসি, কারণ মা তাকে দেখেছে, হয়তো আকাশের ওপার থেকে।